আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমার অনেক ভাই এই প্রশ্নটা করেন, হুজুর স্বপ্নে চিঠি দেখলে কি হয়, স্বপ্নে মোবাইল ফোন দেখলে কি হয়, টেলিফোন দেখলে কি হয়? এই বিষয়গুলো জানানোর জন্য পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মৌলানা kazi amin at tafhim। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আমি এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করেছি বহু সময় ধরেই এবং এই বিষয়গুলো যে স্বপ্নের ব্যাখ্যাগুলো পেয়েছি ইনশাআল্লাহ আপনাদের সাথে সেগুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। এবং আমাদের রিসার্চগুলো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি থেকে এবং বিখ্যাত স্বপ্ন বিশারদের সাথেই এক রকম হয়ে যায় ইনশাআল্লাহ তাআলা। যারা আমাদেরকে নিয়মিত দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে মোবাইল ফোন দেখার কিছু তাৎপর্য রয়েছে। আপনি যদি মোবাইল ফোন স্বপ্নে দেখেন তাহলে বুঝতে হবে একজনের জীবনের পরিবর্তন বা একটা পরিস্থিতিতে পড়তে পারেন যেটা বাস্তব জীবনের সাথে মিল আছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিন্তু একটা মেসেজ দিতে যাচ্ছেন। আপনি যদি একটা আধুনিক মোবাইল ফোন দেখেন, অর্থাৎ স্মার্টফোন আপনি যদি স্বপ্ন দেখেন তাহলে সুসংবাদ, আনন্দ এবং সুখ শান্তির একটা ইঙ্গিত এই মোবাইল ফোনে রয়েছে। ঠিক তেমনিভাবে টেলিফোনও যদি আপনি দেখেন, সুন্দর একটা টেলিফোন আপনি দেখেন তাহলে বুঝবেন আপনার অনেক ভালো কিছু রয়েছে। আবার আমরা একটুকু মনে করি যে একটা মোবাইল ফোন দেখা মানে হচ্ছে যে আপনি এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার একটা ইঙ্গিত থাকে। টেলিফোন দেখলেও এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার একটা ইঙ্গিত থাকে, অর্থাৎ প্রবাসী হওয়ার একটা ইঙ্গিত এখানে পাওয়া যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আপনি যদি মোবাইল ফোন দেখেন তাহলে আমরা এখানে লিপিবদ্ধ করেছি, কিছু বিষয় নোট করেছি যে মোবাইল ফোন স্বপ্ন দেখা একটা সুখ শান্তির আগমনের আলামত রয়েছে। আর মোবাইল ফোন যদি আপনি দেখেন, কোনো মহিলা কোনো মহিলা বিবাহিত মহিলা যদি মোবাইল ফোন দেখেন তাহলে বুঝতে হবে সে খুব দ্রুতই গর্ভবতী হতে যাচ্ছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা সে দ্রুতই একজন নতুন শিশু সে পাবে। যদি কোনো গর্ভবতী বা কোনো বিবাহিত কোনো নারী যদি মোবাইল ফোন স্বপ্নে দেখেন, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছে সম্মানিত দর্শক শ্রোতা। এছাড়াও আপনি যে বিষয়টা আমরা দেখি, একজন অবিবাহিত কোনো মহিলা যদি একটা মোবাইল ফোন দেখে তাহলে শীঘ্রই তার বিবাহর একটা ইঙ্গিত রয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার ভালো মানুষের সাথে একটা বিবাহ দেওয়ার সম্ভাবনা আছে। তবে মোবাইল ফোনটা হয়তো ঝকঝকে সুন্দর, এটা খারাপ নয়। মোবাইল ফোন আপনি দেখেন কিন্তু এটা ব্যবহার করতে পারছেন না, আপনি ব্যবহার করতে অক্ষম, তাহলে বুঝবেন আপনার দ্বারা ভালো মন্দ দুটাই ঘটতে পারে। তবে খারাপ কিছু ঘটার সম্ভাবনা আছে আপনার সাথে। আপনি সাবধান থাকতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে প্রচুর, আপনার গুনার জন্য অনুতপ্ত হতে হবে, পাপ ক্ষমার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। তাহলে আপনি বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণরূপে হেফাজত থাকতে পারবেন। কোনো অবিবাহিত মহিলা যদি সাদা কোনো মোবাইল ফোন দেখেন তাহলে তার বিয়ের তারিখ তার পছন্দের ব্যক্তির কাছে থেকেই আসবে ইনশাআল্লাহ। সে যাকে পছন্দ করে তার কাছ থেকেই একটা ভালো সংবাদ আসবে, বিয়ের তারিখ তার আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়া আপনি যদি ল্যান্ডলাইনের একটা ফোন মানে আপনি টেলিফোন যদি দেখেন, তাহলে আপনি এমন যদি দেখেন যে, তাহলে আপনি উচ্চ নৈতিকতা সম্পন্ন ভালো মানুষের কাছ থেকে আপনার বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। এটা একটা ভালো স্বপ্ন। তবে মোবাইল ফোনের কিছু ক্ষতিকর কিছু দিক আছে, যে স্বপ্ন মোবাইল ফোন বা টেলিফোনের কিছু ক্ষতিকর বিষয় আছে। তাহলে এই বিষয়টা আসুন আমরা জেনে নেই। আপনি যদি মোবাইল ফোন হারিয়ে ফেলেন, যেটা পুরুষ হোক মহিলা হোক যাই হোক, এটা মানে হলো আপনার বিপদ আপদ আসার সম্ভাবনা রয়েছে। আপনি যদি মোবাইল ফোনটা হারিয়ে ফেলেন, মহিলা হলে সেও প্রবলেম হয়ে যাবে, বিবাহিত হোক অবিবাহিত হোক তার কিছু প্রবলেম হবে, অস্বস্তি হবে, মানসিক অশান্তি হবে, সম্পর্কে অবনতি হবে, মানসিক কিছু প্রবলেম আসবে, সে কিছু পাবে না, অনেক কিছু তার জীবন থেকে হয়তো হারিয়ে ফেলবে। তবে আল্লাহর কাছে যদি দোয়া করেন, আল্লাহ পাক চাইলে তো ভালো কিছু দান করতে পারেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। মোবাইল ফোন আপনি যদি স্বপ্নে দেখেন মোবাইল ফোন কোথায় আছে বা কি আছে আপনি ভুলে গেছেন, তাহলে আপনি একজন প্রিয় মানুষকে আপনার জীবন থেকে হারিয়ে ফেলার একটা সম্ভাবনা আছে। আপনার অনেক প্রিয় মানুষ আছে যাদেরকে আপনি ভালোবাসেন, তাদেরকে আপনি হারিয়ে ফেলার একটা সম্ভাবনা আছে। মোবাইল ফোন আপনি যদি কোনো বিবাহিত মহিলা স্বপ্নে দেখে, তাহলে একটা ভালো স্বামী, ভালো বাচ্চার আলামত আমি আগেও বলেছি। গর্ভবতী মহিলা যদি একটা ভালো ফোন দেখে তাহলে সেও একজন ভালো সন্তান পেতে পারে। আপনি তালাকপ্রাপ্তা মহিলার যদি কোনো মোবাইল ফোন দেখে, নতুন ঝকঝকে একটা মোবাইল ফোন, তাহলে তার আবার বিয়ে হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাই এবং তার জীবন অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। আপনি যদি মোবাইল ফোন দেখেন একটা একটা স্মার্ট সুন্দর, অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, তাহলে আপনি আপনার পদোন্নতি পাওয়ার একটা সম্ভাবনা আছে, উচ্চ পদে যাওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাই। আমরা এটা রিসার্চ করে এই বিষয়টাই কিন্তু পেয়েছি। তবে আপনি যদি ভাঙ্গা ফোন দেখেন তাহলে আর্থিক ক্ষতি হবে, পদোন্নতি না হয়ে আরও ডিমোশন হবে।
আপনি যদি একটা ভাঙ্গা মোবাইল দেখেন বা ভাঙ্গা টেলিফোন দেখেন, অত সুন্দর না মোবাইলটা এমন দেখেন, তাহলে আপনি একটু সাবধান হয়ে যেতে হবে। তাহলে মোবাইল ফোন হারিয়ে গেলে আপনি খুব সাবধান থাকবেন। তাহলে মোবাইল ফোন বা সেলফোন ভাঙ্গা দেখলেও আপনার চাকরি হারানোর লক্ষণ আছে, সংকটে। তো আপনি যদি মোবাইল ফোন চুরি হতে দেখেন, আপনার একটা মোবাইল ফোন চুরি হয়ে গিয়েছে, তাহলে কি হবে? আপনি একটা মোবাইল ফোন চুরি হয়ে যাওয়া মানে আপনি আপনার জীবনে চাপ অনুভব করছেন, আপনি পড়ালেখায় অবহেলা করছেন, চাকরিতে অবহেলা করছেন বা মানসিকভাবে অস্থির অবস্থায় আছেন, এই বিষয়গুলো আপনার আসতে পারে, আপনি সাবধান হয়ে যাবেন। আপনি যদি এমনটা দেখেন, একটা মোবাইল ফোন দেখছেন, তাহলে আপনার ভালো হতে পারে জীবনে সুন্দর একটা মোবাইল ফোন দেখা। আর স্বপ্নে পুরনো মোবাইল ফোন দেখা এটা ভালো ঘটনা, সুখ শান্তির একটা আভাস আছে। তবে পুরনো বলতে অনেক পুরনো, কিন্তু মোবাইল ফোন চলে ভালো, দেখতে সুন্দর, এমনটা হলে। আপনি যদি মোবাইল ফোন জ্বলতে দেখেন, মানে ফোনটা জ্বলছে আগুনের কারণে, মোবাইল ফোন আপনি দেখছেন যে আগুনে পড়ে আগুনে জ্বলছে, তাহলে শত্রুর মুখোমুখি হতে হবে, কিছু মানুষের সাথে আপনার শত্রুতা তৈরি হবে। আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহর কাছে আপনি সুখ শান্তির জন্য চাবেন, শত্রুর থেকে নিরাপদ হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। এছাড়া আপনি যদি একটা কালো সেলফোন দেখতে পান, তাহলে আপনি বুঝতে হবে একটা পুরুষ শিশুর একটা জন্ম দিবেন এবং ভালো একটা সময় হতে পারে। স্বপ্নে মোবাইল ফোন যদি আপনি দেখেন বাজছে, রিং বাজার একটা সংবাদ, আপনি রিং বাজছে, তাহলে বুঝবেন আপনার স্মৃতির জন্য একটা সতর্কতা এমন রয়েছে যে আপনার এমন কিছু সমস্যার মুখোমুখি হবেন যে সমস্যাটার আপনি আগে কখনো পড়েননি এবং বিষয়গুলো আপনি ভালোভাবে জানা নেই, বোঝা নেই, এমন কিছু সমস্যার সমাধান করে যাবেন যেটা যে সমস্যায় পড়ার থেকে আপনি এখান থেকে উত্তরণের পথ আপনি সহজেই খুঁজে পাবেন না, এমন কিছু সমস্যায় আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে দোয়া করুন। মোবাইল ফোন যদি আপনি পড়ে যেতে দেখেন, তাহলে বড় ধরনের আর্থিক প্রবলেমে পড়ে যেতে পারেন। নিশ্চয়ই অবশ্যই বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। তাহলে আমরা মোবাইল ফোন নিয়ে বিষয়গুলো জানলাম। আমি আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এই ব্যাখ্যাগুলো আমি রিসার্চ করেছি। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি চিঠি চিঠি দেখলে কি হয় এর উপরে ডিপেন্ড করে। আমি আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি চিঠি কি ব্যাখ্যা করেছেন আমরা দেখেছি যে চিঠি এবং মোবাইল ফোন প্রায় সেম সেম একটা কিছু স্বপ্ন, এটা নিয়ে আমরা রিসার্চ করেছিলাম। তো আপনি যদি চিঠি আসতে দেখে ক্ষেত্রভেদে এটা ভালো স্বপ্ন, আবার ক্ষেত্রভেদে এটা বিপদও হতে পারে। যেমন আপনার নাম ঠিকানা সহ সুন্দর একটা চিঠি এসেছে, তাহলে এটা ভালো শুভ লক্ষণ। কিন্তু আপনি যদি এমনটা দেখেন যে ঠিকানাবিহীন একটা চিঠি এসেছে আপনার হাতে, তাহলে কিন্তু বিপদ আসবে। ঠিকানাবিহীন যদি কোনো চিঠি দেখেন তাহলে আপনার জন্য একটা বিপদ। তাহলে চিঠি দেখা এটা সৌভাগ্যের নিদর্শন, ভাগ্যের আলামত, কিন্তু ঠিকানাবিহীন চিঠি দেখা এটা হলো বিপদের আলামত। আপনি যদি দেখেন চিঠি পড়ছেন, চিঠিটা পড়ছেন, চিঠিটা পাঠ করছেন, তাহলে এটা কি হবে? আপনার সুসংবাদ লাভ হবে। চিঠি পড়তে দেখা মানে এটা একটা সুসংবাদ লাভ করা। আর চিঠি যদি আপনি লিখতে দেখেন, চিঠি আপনি লিখছেন, তাহলে বুঝবেন আপনার হায়াত বৃদ্ধি হবে, ইজ্জত লাভ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিঠি যদি মোহরযুক্ত বা সিলযুক্ত হয় তাহলে আপনার ব্যবসায় উন্নতি হবে, আমানতদার হওয়ার সম্ভাবনা, আপনার অনেক বেশি টাকা পয়সা হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম বরাবরের মতো আমি মৌলানা kazi amin at tafhim। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।